হাদিস মানা মাজহাব মানা, আহলে হাদিস এবং মাযহাবিদের নিয়ে এই বক্তব্যের Sajal Roshan এর বক্তব্যের কিছু কমেন্ট পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ সজল ভাই, আল্লাহর দয়ায় আপনার কাছ থেকে ইসলামের সরল পথ খুঁজে পেয়েছি। এর আগে পুরো কোরআন বঙ্গানুবাদ পড়েছিলাম বলে আপনার কথাগুলো সহজে বুঝতে পেরেছি। ইতিমধ্যে আপনার সবগুলো ভিডিও দেখেছি, আপনার দুইটি বই কিনেছি। আপনার ভিডিওগুলোতে ঘুরে ফিরে দেখি, যত দেখি ততবার মনে হয় নতুন কিছু শিখছি। আপনার ভিডিও দেখে আমার কিছু স্বজন বন্ধু মুগ্ধ হয়েছে, ইসলামের সরল পথের দিকে দিশা খুঁজে পেয়েছে। আল্লাহ আপনার প্রজ্ঞা আরও বাড়িয়ে দিন, আপনাদের মাধ্যমে ইসলামের আলো ছড়িয়ে পড়ুক সর্বত্র। এরপর কষ্ট করে এত গুরুত্বপূর্ণ দরকারি একটি ভিডিও বানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। খুব ভালো লাগলো ভাইয়ের গঠনমূলক যুক্তিসঙ্গত আলোচনা। সবসময় অপেক্ষায় ভাইয়ের ভিডিও। আসলে আমরা সবাই চাই দুই লাইন বেশি বুঝতে, আর যার কারণে আমরা সহজবোধ বিষয় রেখে তুই কোম্পানি, সে কোম্পানি, ও কোম্পানি, ওই কোম্পানি কি বলল না বলল সেসব নিয়ে মাথা ঘামিয়ে তর্ক বিতর্কে অবশেষে মারামারি পর্যন্ত চলে যাই। সজল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইসলামের সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দান করুন, আমিন। আপনার বিশ্লেষণ এক কথায় অসাধারণ, জ্ঞানীদের জন্য জ্ঞানের খোরাক। জাজাকাল্লাহ খায়রান। একজন ব্যক্তির ভিডিও সম্পূর্ণ দেখি, তিনি হলেন সজল ভাই। আপনার কথাগুলো হজম করতে আমার অনেক সময় লাগে, যতক্ষণে হজম না হয় ততক্ষণ বারবার শুনতে থাকি। আলহামদুলিল্লাহ, এত ভালো লাগে আপনার যুক্তি উপস্থাপন। আমি সরাসরি আপনার ছাত্র, বাংলাদেশে থাকাকালীন অনেক প্রশিক্ষণ নিয়েছি আপনার কাছ থেকে। এখন দক্ষিণ কোরিয়াতে ভালো আছি, আপনার সাথে কথা বলতে চাই, একটা মাধ্যম প্রয়োজন। আল্লাহর নামে আপনার প্রতি আল্লাহর বিশেষ দয়া অনুগ্রহ বর্ণিত হোক। আলহামদুলিল্লাহ, অসাধারণ আলোচনা, যা জ্ঞানীদের জ্ঞানের খোরাক রয়েছে এখানে। জাজাকাল্লাহ খায়রান। সজল ভাই, সকল সময় সুস্থ সুন্দর থাকুন, শুভকামনা রইল। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শুনেছি এবং মানছি, সঙ্গী নাই, একা হয়ে গেছে, সত্য পথে কেউ নয়, রাজি সবাই দেখি তা না না না। খুব যুক্তিসঙ্গত আলোচনা, ধন্যবাদ সজল তোমাকে। আল্লাহ তাআলা হয়তো খুব শীঘ্রই মানুষের মধ্যে কুয়াশা কাটিয়ে সত্যকে প্রকাশিত করবেন। কত সুন্দর বোঝানোর পদ্ধতি, মাশাআল্লাহ। আল্লাহ সবাইকে সত্যের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আপনার আলোচনা ভালো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা আয়াত বিক্রি করবে আমি তার মুখ দেখব না, এর অর্থ তার বিচার হবে না, সরাসরি জাহান্নামে। আর আর আমাদের মুসলিম দেশগুলোতে ধর্ম ব্যবসা রমরমা। অনেক ধন্যবাদ সত্য কথা বলার জন্য। ধন্যবাদ ভাই, আবারও নতুন টপিকে আলোচনা দেওয়ার জন্য। ইসলাম বিষয়ে আলোচনা, নিয়মিত আলোচনা চাই। আসসালামু আলাইকুম। অসাধারণ আলোচনা, জাজাকাল্লাহ খায়ের। কোরআনে বুঝে বুঝে পড়তে শিখেছি আপনার কথা শোনার পরেই। এর আগে আমি শুধু কথিত শায়েখদের অন্ধ অনুসরণ করতাম। দিন যতই যাচ্ছে এইসব শায়েখদের স্বরূপ উন্মোচন হচ্ছে। আলহামদুলিল্লাহ, এমন সময় এসেও এদের ভ্রান্তির পেছনে দৌড়াতে হয় না। এটাই আমাদের সবচেয়ে বড় শুকরিয়া। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। মোল্লাদের ওয়াজ শুনে বিকট শব্দের অপেক্ষায় এখন আছে। ইনশাআল্লাহ সত্য একদিন প্রকাশিত হবেই। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে বোঝানোর জন্য। আমি আজকের বিষয় বিকট শব্দের অপেক্ষায় ছিলাম, কিন্তু পেয়ে গেলাম সজল ভাইয়ের নতুন ভিডিও। ধন্যবাদ। মাশাআল্লাহ, এত সুন্দর বক্তব্য শুনে প্রাণ জুড়ে যায়। এর কমেন্ট, এই বক্তব্যের কমেন্ট পড়তে পড়তে আমার মনে 1 ঘন্টার বেশি লাগে। মাত্র 5 মিনিট পড়লাম, বাকিটা যাদের মন চায় তারাও কিন্তু পড়তে পারেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাই।